খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুলের ব্যাপী বৈঠক এদিকে দেশকে পরিকল্পিতভাবে মরুকরণ করা হচ্ছে বললেন মির্জা আব্বাস বিএনপির ধুকছে এবং সর্বশেষে জানাব মন্ত্রী এমপির তৎপরতা নিয়ে শঙ্কা ইসির সঙ্গে স্থানীয় প্রশাসনের বৈঠক শুনলেন সংবাদ এবারে বিস্তারিত খালেদা জিয়ার সঙ্গে মির্জা ফখরুলের ব্যাপী বৈঠক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা চেয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাত আটটা বিশ মিনিটে বেগম খালেদা চেয়ার সঙ্গে সাক্ষাৎ করতে রাজধানীর গুলশানে তার বাসভবনে যান বিএনপি মহাসচিব রাত সোয়া নয়টার দিকে তিনি বের হয়ে আসেন বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইদুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন জানা গেছে বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে মির্জা ফখরুল ফিরোজায় গিয়েছিলেন তবে প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠক নিয়ে কি আলোচনা হয়েছে সে বিষয়ে বিএনপির পক্ষ থেকে কিছু জানানো হয়নি দেশকে পরিকল্পিতভাবে মরুকরণ করা হচ্ছে বললেন মির্জা আব্বাস আজ দেশের ঋতু নেই এখনকার মানুষও বলতে পারেন না বাংলাদেশে কয়টি ঋতু দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে যাচ্ছে এর জন্য দায়ী নতচানো সরকার আব্বাস বলেন আজ ফারাক্কায় পানি নেই পদ্মা যমুনা অতি তিস্তার পানি নেই এগারোশোর বেশি নদী ছিল বাংলাদেশে কিন্তু তিনশোর মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমি দস্যুদের কারণে এই হল দেশের অবস্থা অন্যদিকে ঢাকা শহর ইট কাঠ পাথরে ভরে দেওয়া হয়ে গেছে গাছ দেখা যায় না ঢাকার চারপাশের জলাশয়গুলো ভরাট হয়ে গেছে বলে অভিযোগ সাবেক মন্ত্রী বলেন সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা তা ভরাট ও দখল করেছেন ভূমিদস্যুদের সঙ্গে সরকারে তলে তলে যোগাযোগ আছে। রাজধানীকে কৃত্রিম মরেও ভূমি বানানো হয়েছে বর্তমান গণবিরোধী ও নতজানু সরকারের কারণে আমাদের ওপর গজব নাজিল হয়েছে এই গরমের জন্য সরকারি দায়ী মির্জা আব্বাস বলেন একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশে খালগুলো খুলে দিতে ব্যবস্থা নেওয়ার কথা বলুন বিএনপির ইউট্রন উপজেলা নির্বাচন থেকে কঠোর অবস্থান থেকে ইউট্রন নিল বিএনপি বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে যে আপাতত যারা উপজেলা নির্বাচন করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে না তবে সবকিছু নির্ভর করবে নির্বাচনের ফলাফলের উপর যারা পরাজিত হবে তাদের উপর নেমে আসবে আর যারা বিজয়ী হবেন তাদের বিষয়টি উপেক্ষা করা হবে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বাংলা ইনসাইডারকে তথ্য নিশ্চিত করেছেন বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন যে উপজেলা নির্বাচনটি দলীয় ভিত্তিতে হচ্ছে না আওয়ামী লীগ দলীয় প্রতীক দিচ্ছেন না কিন্তু আমাদের অবস্থান ভালো খুব স্পষ্ট আমরা এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবনা না এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে যাবনা না তার মতে এই কারণে বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে তবে বিএনপি সিদ্ধান্তকে অগ্রাহ্য করে দুই শতাধিক বিএনপি প্রার্থী এখন নির্বাচনের মাঠে প্রথম দফে নির্বাচনে বিএনপির 67 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদেরকে মনোনয়নপত্র প্রত্যাহার করতে বলা হলেও শেষ পর্যন্ত 4 জন ছাড়া কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেনি এদের মধ্যে কয়েকজনের অবস্থা অত্যন্ত সংহত বলেও জানা গেছে আর এই কারণে বিএনপি ইউট্রন নিয়তে বিএনপি সার কমিটি সিদ্ধান্ত ছিল যে যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হবেন তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে কিন্তু মাননাল পত্র প্রত্যাহারের শেষ দিনের পরও বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কারো বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি বিএনপির এই ক্ষেত্রে অপেক্ষা নীতি গ্রহণ করেছে বলে দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে তবে বিএনপির একজন সিনিয়র নেতা বলেছেন যে বিএনপি পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং উপযুক্ত সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না বলে ওই নেতা অভিমত ব্যক্ত করেছেন বিএনপির আশা ছিল স্থায়ী কমিটির সিদ্ধান্তের পর দ্বিতীয় এবং তৃতীয় দফায় হয়তো বিএনপির নেতারা নির্বাচনে প্রার্থী হবেন না কিন্তু বাস্তবতা হচ্ছে তার বিপরীত প্রথম দফার চেয়ে দ্বিতীয় দফায় বিএনপির প্রার্থীর সংখ্যা বেশি এবং তৃতীয় দফাতেও আনুপাতিক হারে প্রার্থীর সংখ্যা বেড়েছে এর কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সমস্ত এলাকায় বিএনপির জনপ্রিয়তা বেশি এবং যে সমস্ত এলাকায় নেতারা যত বেশি জনবান্ধব তারা দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে উপজেলা নির্বাচনে প্রার্থী হচ্ছেন কারণ তারা মনে করেছেন সংগঠন রক্ষা করা এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই নির্বাচনে অংশগ্রহণের কোন বিকল্প নেই আর এ কারণে তারা দলীয় সিদ্ধান্তকে এখন তুয়াক্কা করছে না অন্যদিকে বিএনপি শীর্ষ নেতারা অনুধাবন করেছেন যে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্তটা অত্যন্ত কঠোর হয়েছে আত্মঘাতী হয়েছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা বিএনপির জন্য বড় ধরনের চ্যালেঞ্জিং হবে বিশেষ করে কোন কোন উপজেলায় যদি বহিষ্কার করা হয় তাহলে ওই এলাকাটি বিএনপি শূন্য হয়ে যাবে এ কারণে বিএনপি এখন তাদের সিদ্ধান্তকে পুনর্মূল্যায়ন করছে কেউ কেউ বলেছেন যে বিএনপি ইউটার্ন করেছে তবে শেষ পর্যন্ত বিএনপি সব সিদ্ধান্ত আসে লন্ডন থেকে বিএনপি নির্বাচনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কি নেবে তা জানার এফতিআর বিএনপি ঢাকার কোন নেতার নেই লন্ডন থেকে কি বাণী আসে তার অপেক্ষায় আছে বিএনপি মধ্যপ্রাচ্যে ধুকছে বাংলাদেশ বাংলাদেশকে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দিকে ঝুঁকছে সাম্প্রতিক সময়ে এই প্রশ্নতে কূটনৈতিক পাড়াই ব্যাপক ভাবে আলোচিত হয়েছে আগামী কয়েক মাসে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নের বার্তা পাওয়া যায় পৃথিবীর অন্যতম ধনী দেশ কাতারের আমির বাংলাদেশ সফর করে গেছেন দুই দিনের সফরে কাতারের সঙ্গে বাংলাদেশি সম্পর্ক উন্নয়নের একটা বার্তা দেওয়া হয়েছে এছাড়া কাতার বাংলাদেশকে অর্থনৈতিক ভাবে সহযোগিতা করারও আশ্বাস দিয়েছেন সামনে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট বাংলাদেশে আসছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে যে আগামী মে মাসে তারা বাংলাদেশ সফর করার কথা এরপরও আরো কয়েকটি মধ্যপ্রাচ্যের দেশের উচ্চ পদস্থ ব্যক্তিদের বাংলাদেশ সফরের কথা রয়েছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে সাত জানুয়ারি নির্বাচনের পর বাংলাদেশ মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা চালাচ্ছেন কূটনৈতিক ক্ষেত্রে এটি বাংলাদেশের জন্য একটি বড় ধরনের জাগ বলে মনে করা হচ্ছে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন নানা বাস্তবতায় বাংলাদেশ মধ্যপ্রাচ্য মুখী হয়েছেন বিশেষ করে বর্তমান পরবর্তীত বিশ্বে এবং যুদ্ধ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের উপর বাংলাদেশকে নির্ভরশীল থাকতে হয়েছে মধ্যপ্রাচ্যের উপর নির্ভরশীল থাকার জন্য বাংলাদেশের কয়েকটি কারণ রয়েছে তার মধ্যে প্রথম কারণ হল বাকিতে তেল জ্বালানি পাওয়া বাংলাদেশের অর্থনৈতিক সংকটের ফলে জ্বালানি তেলের নিরবিচ্ছিন্ন সরবরাহ একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে কোথাও এক বছরের বাকিতে কোথাও তারাও বেশি সময় বাকিতে জ্বালানি তেল আহরণের চেষ্টা করেছে বাংলাদেশ এক্ষেত্রে সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের ইতিবাচক সমঝোতা হয়েছে বলেও জানা গেছে কাতারের সঙ্গেও এমন একটি সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে বলে জানা গেছে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা হবে দ্বিতীয়ত মধ্যপ্রাচ্য বাংলাদেশের অভিবাসীদের জন্য একটি বড় বাজার বিশেষ করে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত কাতার এই সব দেশগুলোতে বিপুল সংখ্যক বাঙালি বসবাস করে যুদ্ধের ফলে এই সমস্ত দেশগুলোতে জনশক্তি রপ্তানি বাধাগ্রস্ত হতে পারে বলে অনেকে মনে করেছেন অনেক শ্রমিক ছাঁটাই হতে পারে আর এটি মাথায় রেখে বাংলাদেশ মধ্যপ্রাচ্যের সঙ্গে নতুন করে সম্পর্ক জারিয়ে নিচ্ছে যেন বাংলাদেশের শ্রমিকরা এই শ্রমিক ছাঁটাই আওতায় না পড়ে তৃতীয়ত বাংলাদেশের যে অর্থনৈতিক সংকট সেই অর্থনৈতিক সংকট মোকাবেলায় অদূর ভবিষ্যতে নগদ সহায়তা দরকার হতে পারে দ্রুত ঋণ দরকার হতে পারে মন্ত্রী এমপি তৎপরতা নিয়ে শঙ্কা ইসি সঙ্গে স্থানীয় প্রশাসনের বৈঠক উপজেলার ভোটে শুধু মন্ত্রী এমপির সজন নয় প্রায় সব এমপি তাদের পছন্দের পার্থীর পক্ষে নানাভাবে প্রভাব বিস্তার ও চেষ্টা চালান বলে অভিযোগ উঠেছে গত কাল বৃহস্পতিবার দেশীয় সব বিভাগীয় কমিশনার জেলা প্রশাসক বলে সুপার সহ স্থানীয় প্রশাসনের সঙ্গে নির্বাচন কমিশনের বৈঠকে উপজেলার ভোটে নানা প্রতিবন্ধকতা নিয়ে দীর্ঘ আলোচনা হয় নির্বাচনে ভোটারের আগ্রহ এবং কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়াতে শুরু থেকে নানা কৌশল নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ এরই অংশ হিসেবে মন্ত্রী এমপি স্বজনকে প্রার্থী না হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয় তবে গতকালের বৈঠকে একাধিক জেলার ডিসি এসপি বলেছেন শুধু তাদের আত্মীয় স্বজন নয় প্রায় সব এমপির পছন্দের প্রার্থী রয়েছে তারা এইসব পার্টির পক্ষে যে ধরনের তৎপরতা চালান তাতে নির্বাচন প্রভাব মুক্ত রাখা কঠিন প্রধান নির্বাচন কমিশনের কাছে হবে বলা পালে সভাপতিত্বের রাজধানীর আগারগাঁয়ে অনুষ্ঠিত বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পুলিশের আইজিপি মন্ত্রিপরিষদ বিভাগের সচিব অংশ নেন ইতিমধ্যে উপজেলা ভোটের চার ধাপের তফসিল ঘোষণা করেছে প্রথম ধাপের ভোট হবে আগামী আট মে বিএনপি ও জামাত নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বৈঠক সূত্র জানায় সভার বড় অংশ জুড়ে সাতাশ জানুয়ারি সংসদে নির্বাচন প্রসঙ্গ দেশ বিদেশে নির্বাচন নিয়ে নানা সমালোচনা থাকলেও গতকালের বৈঠকে সংসদে নির্বাচনের ভূষি প্রশংসা করা হয় কমিশনের তরফ থেকে স্থানীয় প্রশাসনকে যেমন সাধুবাদ দেওয়া হয় তেমনি ডিসি এসপি রাও কাজী হাবিবুল আব্বল কমিশনের প্রশংসা করেন এছাড়া বৈঠকে ভোট গ্রহণের জন্য প্রিসাইডিং ও পোলিং কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে এক উপজেলা কর্মকর্তাকে অন্যত্র দায়িত্ব দেওয়ার প্রস্তাব আসে তবে কমিশনের প্রস্তাবে ইতিবাচক সাড়া কারণে কারণ এসব কর্মকর্তা আগের রাতে অন্য উপজেলায় গিয়ে থাকা খাওয়া নিয়ে বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন বলে কমিশনের পক্ষ থেকে মত দেওয়া হয় বৈঠকে ভোটের দিন সকালে কেন্দ্রে ব্যালট পেপার নিয়ে আলোচনা হয় পক্ষ থেকে জন্য অতিরিক্ত টাকা কমিশনের তাদের করা হয়। যে কোনো নির্বাচন সুষ্ঠু করতে হবে বৈঠকে শুরুতে উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা সহিংসতা হতে পারে বলে মন্তব্য করে সিএসি কাজী হাবিবুল আহ্বাল বলেন যে কোনো মূল্যে নির্বাচন সুষ্ঠু করতে হবে সুষ্ঠু ভোটে ব্যর্থ হলে গণতান্ত্রিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হতে পারে তিনি বলেন ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারেন সে ব্যবস্থা করতে হবে দেশে গণতন্ত্র আছে তার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রমাণ করতে হবে প্রিয় দর্শকেই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি ক্লিক করে রাখুন